হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Experience cook and others এর আরও একটি ভিডিওতে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। খুব সহজ এবং শর্ট টাইমে গরুর মাংসের তেহেরি রান্নার রেসিপিটি দেখাবো। তো চলুন দেখে নিই। প্রথমে লাগছে শাহি জিরা আর গোটা গরম মশলা, জায়ফল, জয়ত্রী আর জিরা। তো এগুলো খুব সুন্দর করে খোলার উপরে নিয়ে একটু টেলে নেব। আর মাংসটা আমি ভিজিয়ে রেখেছি এই সাইডে। আর এই তো খোলাটা গরম হয়ে গেলেই সব মশলাগুলো দিয়ে একটু টেলে নিব। আমি কিন্তু ভাজবো না মশলাটা, একটু কাঁচাই টেলে নিব যাতে একটু গরম হয়ে ওঠে আর মশলাটা আমার পিষতে খুব সুবিধা হয়ে যায়। এই তো এইভাবে ছিটিয়ে রেখে দিব এক পাঁচ মিনিট মতো, তবে অবশ্যই ভাজবো না কিন্তু। তবে এই মশলাগুলোর সাথে কিন্তু সাদা গোলমরিচ আর স্টার চিহ্ন যেই মশলাটা আছে সেটিও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে আমি ঘরোয়া পদ্ধতিতে দেখাবো, তাই ওইগুলো কিন্তু স্কিপ করছি। তো এখন এই মশলাগুলো করে নিলাম। আর এখন এদিকে আমি পেঁয়াজ, রসুন, আদা, লেবু আর কাঁচামরিচ সুন্দর করে কেটে ধুয়ে রেখে দিলাম। আর একটু ছোটো সাইজের আলু যেগুলো আমি মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি, মানে সুবিধার জন্য যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এদিকে মাংসটাও খুব ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। আর প্রথমে আমি মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি লেবুর রস, আদা, পেঁয়াজ আর রসুনের পেস্ট দিয়ে দিলাম, সামান্য একটু ঝালের গুঁড়া দিয়ে দিলাম, লবণ, আর যাচ্ছে কাঁচামরিচ, সামান্য একটু কাঁচা পেঁয়াজ। আর এই তো সেই স্পেশাল মশলাটা বানিয়ে নিলাম, সেটি অর্ধেক পরিমাণ আমি দিয়ে দিলাম, কারণ আমার মাংসের পরিমাণ কম আছে, তাই আমার অত মশলা লাগবে না। আমি সাইডে রেখে দিলাম মশলা বাকিটুকু। তো এভাবে ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর এই সাইডে প্রেশার কুকারে আমি রান্না করব। আর প্রেশার কুকার গরম হয়ে গেলেই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটু পেঁয়াজ ভেজে নিলাম। আর ভাজা পেঁয়াজের মধ্যে কিন্তু সেই মাংসগুলো দিয়ে দিলাম। খুব ভালোভাবে এখন মাংসগুলো কষিয়ে নিব, যতক্ষণ না পানি বের হওয়া বন্ধ হইতে থাকে ঠিক ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে একদম সুন্দর করে কষিয়ে নিব, মানে ভাজা ভাজা টাইপের হয়ে আসবে। ঠিক সেই সময়ে পরিমাণ মতো একটু গরম পানি দিয়ে দিব। যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করছি তাই পানির পরিমাণটা একটু বুঝে শুনে দিব। আর এই সাইডে পোলাওয়ার চালটা খুব ভালোভাবে ধুয়ে রেডি করে নিব। আর আমি যেহেতু প্রেশার কুকারে রান্না করেছি তাই নাড়াচাড়ার কোনো ঝামেলা ছিল না, একবারেই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন এ পর্যায়ে আমি সামান্য একটু গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিব। এই তো খুবই সামান্য পরিমাণ দিয়ে দিলাম। এখন কিন্তু এক পাঁচ মিনিট পরিমাণ রান্না করব। রান্না করলে কিন্তু আমার মাংসটা রেডি হয়ে যাবে, ঝোলটা একেবারে কমে আসবে। ঠিক সে সময় আমি নামিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে পোলাওয়ার চালটা রান্না করে নেব। তো তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ আর ডাল। তো এগুলো গরম হয়ে গেলেই একটু ভাজা হয়ে আসলেই দিয়ে দিচ্ছি পোলাওয়ার চাল। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। এই তো পোলাওয়ার চালটা কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একটু কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে রাখা, আর বেটে রাখা আদা আর জিরার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যত পোলাওয়ার চালটা ভেজে নেওয়া যায় ততই কিন্তু রান্নাটা খেতে বেশি সুস্বাদু লাগে। এভাবে একটু সময় নিয়ে কিন্তু ভালো করে ভেজে নিলাম। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি।
পোলাও ভাত রান্না করার সময় কিন্তু পানিটা একটু বুঝে শুনে দিলে কিন্তু পোলাও ভাতটা এত ঝরঝরে হয়, খুব ভালো লাগে খেতে। আর এ পর্যায়ে আমি সেই মাংস দিয়ে দিলাম। মাংসটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে দমে রাখলাম। তো এখন আমি একটু বাদাম আর কিশমিশ দিয়ে একটু লবণ চেখে নিয়েছি। এ পর্যায়ে কিছুক্ষণের জন্য দমে রাখবো। আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে এখন রান্নাটা নামিয়ে নিয়েছি। এমন সহজে এবং খুব শর্ট টাইমে আপনিও কিন্তু চাইলে গরুর মাংসের এই তেহরিটা রান্না করে ফেলতে পারেন। তো আমি খুব সুন্দর করে সার্ভ করে নিয়েছি। এখন শুধু খাওয়ার পালা। আপনাদের সকলকে দাওয়াত রইল, একবার এভাবে খেয়ে দেখবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।